কোনো বাজে কারণে এটা আমি চাই না।
এখনো আছে, ঘটনা চলছে। ছাত্রদের রাজনৈতিক দল গঠনে আরো এক ধাপ এগোলো আজই। আরো দুটি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন দিল। শেখ হাসিনা ভাষণ দিলেন। সবশেষ বত্রিশ নম্বরে বিক্ষুব্ধ ছাত্র জনতা আর ভাঙচুর।
এই যে জন প্রশাসন মন্ত্রণালয় বা আরেকটা মানে কমিশন বা আরেকটা কমিশন, বিচার বিভাগ কমিশন তাদের মতামত পেশ করেছে প্রধান উপদেষ্টার কাছে।
বিচার বিভাগ,
এটা চূড়ান্ত কিছু নয়, তবে এই জিনিসগুলো আমার কাছে মনে হচ্ছে যে এইটার পিছনে তাদের একটা ভিন্ন উদ্দেশ্য আছে। দেশ ঠিক হবে, আগামী দিনে সুন্দর দেশ হবে, সুন্দর প্রশাসন হবে, সুন্দর বিচার বিভাগ হবে, এটা যতটা না তারা চিন্তা করে কাজটা করছে, তার চেয়ে আমার যেন মনে হয় এর পিছনে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। আসলে আমি সব একবার বলেছিলাম, এবং এই কথাটা বোধহয় কোটি মানুষ দেখেছে এবং জেনেছে, আমি বলেছিলাম আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। এখন আমার এই বয়সে এসে, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, সাতাত্তর বছর বয়স আমার, আমার বলতে ইচ্ছা করে বাংলাদেশ একটি অভিশপ্ত দেশ। এই দেশে সবসময় জনগণ আন্দোলনে জিতেছে, কিন্তু পরবর্তীকালে চক্রান্তের কাছে জনগণ হেরে গেছে। এই আন্দোলনের এখনো শেষ কথা বলার সময় আসেনি, জুলাই আগস্ট আন্দোলনের শেষ কথা বলার সময় আসেনি কি হবে। তবে মর্নিং শোজ the day, morning এর চেয়ে দুপুরবেলা হয়ে গেছে। ছয় মাস খুব বেশি সময় তা না, কিন্তু আবার কম সময়ও না। এই তো আমার বাড়িতে এসে পড়ছে।
জি
কাজে এই ছয় মাস
হুম হুম জনগণ হেরে গেছে কোন ভিত্তিতে মনে হলো?
আমরা বাউন্ন আন্দোলন থেকে যদি ধরি, কোনো আন্দোলনেই বাউন্ন, উনসত্তর, এমনকি বলতে পারেন মুক্তিযুদ্ধ একাত্তর, নব্বইয়ের গণঅভ্যুত্থান, মানুষের আশা পূর্ণ হয়নি, কিন্তু মানুষ রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে,
হুম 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 হুম
সাধারণ মানুষই বেশি দিচ্ছে, যুদ্ধ করছে সাধারণ পরিবারের সন্তানেরা, লাখে লাখে জীবন দিচ্ছে, তাদের সে আশাটা পূর্ণ হয়নি।
হুম
আজকের পাঁচই আগস্টের প্রেক্ষাপটে শেষ কথা বলার সময় এখনো আসে নাই। তবে আমার যা মনে হচ্ছে, ওই যে আপনি বলছিলেন যে তারেক রহমান দেখলাম বলছে যে সংস্কারের নামে নির্বাচনকে
কোন ষড়যন্ত্র হচ্ছে কিনা, সংস্কারের নামে কোন ষড়যন্ত্র হচ্ছে কিনা এমন প্রশ্ন তুলেছেন তারেক রহমান।
হচ্ছে কিনা, আমি এই কথাটা অনেক আগে বলছি। আমি সবসময় বলি যে ভারতবর্ষের একজন মহা মহান লোক বলেছিলেন, তার নাম গোখলে, তিনি বলেছিলেন What Bengal thinks today, rest of India thinks tomorrow. আমি নিজেকে এইটা দাবি করছি না, তবে দাবি করছি বাংলাদেশের সমস্ত কথাগুলো বয়সের কারণে হোক, অভিজ্ঞতার কারণে হোক, কারণ আজকে ষাট বছর, আমার বয়স সাতাত্তর বছর, আমার রাজনীতির অভিজ্ঞতা ষাট বছরের বেশি। ষাট বছরের অভিজ্ঞ রাজনীতিবিদ যারা ছিলেন তারা কেউ বিছনায় পড়ে আছে, তাদের সেন্স নাই, কেউ দুই একজন জেলখানায় আছে, খুব বেশি আর এদেশে জীবিত নাই। কাজে আমি আমার দিব্য দৃষ্টিতে যা দেখি, ভবিষ্যৎ দৃষ্টিতে যা দেখি, এবং হাসিনা সম্পর্কে গত দশ বছর যা আমি একটার পর একটা মন্তব্য করেছি, শেষ পর্যায়ে সেটাই বাস্তবায়িত হয়েছে। নিজের উপরে আত্মবিশ্বাস আমার সাংঘাতিকভাবে বেড়েছে।
জি, আপনার কাছে ফিরবো অ্যাডভোকেট ফজলুর রহমান, আমাদের আরেকজন অতিথি।
আমি একটা কথাটা বলে এক সেকেন্ড এক সেকেন্ড আমি বলি, নিজের উপর আমার আত্মবিশ্বাস আছে।
জি বলুন।
আমিও মনে করছি অনেক দিন থেকেই যে সংস্কারের নামে নির্বাচনকে দেরি করে এই দেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে। এটা
জি আচ্ছা, ফেব্রুয়ারিতেই আসবে ছাত্র প্রতিনিধিরা, তেমনটাই বলেছেন, এবং ছাত্ররা জনগণের মতামতের ভিত্তিতে তাদের দল তৈরি করবে, নাম এবং প্রতীকের জন্য জনগণের কাছ থেকে তারা পরামর্শ চেয়েছেন। হাসনাত আব্দুল্লাহ আজকে একটি কথা বলেছেন যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো ও কাঠামো মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে এবং বাস্তবে রূপ দিতে ব্যর্থ হয়েছে, এই জন্যই তাদের নতুন দল আনতে হচ্ছে এবং যে প্রত্যাশা তারা তৈরি করেছে সেটা যেহেতু অন্যান্য রাজনৈতিক দল ধারণ করে না, নতুন রাজনৈতিক দল সেই প্রত্যাশাগুলো ধারণ করবে। এই মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন? বিদ্যমান রাজনৈতিক দলগুলোর কি কি ব্যর্থতা আপনাদের চোখে পড়ছে বা আদৌ পড়ছে কিনা?
কথা বলা আর কাজ করা দুটা ডিফারেন্স। তারুণ্যের স্বপ্ন দিয়ে অনেক কথা বলা যায়, আমিও যখন তরুণ ছিলাম অনেক কথা বলছি, কিন্তু অভিজ্ঞতার মধ্য দিয়ে জীবনের একটা প্রান্তে এসে যখন অভিজ্ঞতা সমৃদ্ধ একজন মানুষ রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে চিন্তা করে তার অবস্থানটা ভিন্ন হয়। তারুণ্য অনেক কথা বলে, আমি তাদের সেই স্বপ্নকে ধারণ করি, শ্রদ্ধা করি, কিন্তু সেই স্বপ্নই সবকিছু যদি মনে হয় তাহলে এটা স্বপ্ন দেখলে পরে মানুষ স্বপ্নে কিন্তু রাজা হয়ে যায়, স্বপ্নে কিন্তু আসমানে একা একা উড়ে, এগুলো আছে। আমি যে কথাগুলো বলতে চাই, এই যে গতানুগতিক পুঁথিগত কথা যেগুলো বলা হয় বিএনপির বা বিরোধী দলের একত্রিশ দফা, এর সঙ্গে আমি তো যুক্তই, আমি তো এই দল করি, বিএনপি করি, এটার সঙ্গে যুক্ত। কোন চমৎকার একটা দাবিনামা, এর চেয়ে আরো ভালো দাবিনামা আসতে পারে, কিন্তু সেই দাবি দল করলে পরে নতুন আরো দাবিনামা কেউ এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে নাই, আমরা নতুন দল এসে পূর্ণ করব, যদি করতে পারে তাদেরকে আমি তো বলছি আগাম আর কত অভিনন্দন তারা পাইতে চায়। তারা নতুন দল করে নতুন চিন্তায় জাতিকে উদ্বুদ্ধ করুক, সেই ব্যাপারে আমি তাদের উপরে আমার আস্থা স্থাপন না করলেও তাদের উপরে আমার দোয়া রইল, আশীর্বাদ রইল। তারা যুবক, তারা এদেশে। আমি আজকে একটা কথা বলছি যে পৃথিবীতে ছাত্ররা একটা দল করছে একটা প্রভিন্সে শুধু, সারা পৃথিবীতে। সেটা হলো আসামে প্রফুল্ল মহন্ত নামে একজন ছাত্র নেতা একটা দল করছিল, একবার ক্ষমতায় গেছে বা দুইবার বোধহয় ক্ষমতায় গেছিল। এখন সেই দল নিশ্চিহ্ন, সেই দলের কোনো পাত্তাই নাই। আমি যে কারণে কথাটা বলছি, আড়াই হাজার বছর আগে আলেকজান্ডার আইছিল। আলেকজান্ডার কিন্তু বাংলায় আসে নাই, বিহার পর্যন্ত আইসা গঙ্গার পশ্চিম পারে দাঁড়াইয়ে তার সেলুকাসকে উদ্দেশ্য করে বলেছিল, বড় বিচিত্র দেশ সেলুকাস, আমি ওখানে যাব না, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। আলেকজান্ডার কোন জ্ঞানে কোন বই পড়ে জেনেছিল আমি যাই, কিন্তু কথাটা কিন্তু ইতিহাসে না হয় সত্য মিথ্যা সেটা কিন্তু রূপক অর্থে কিন্তু কথাটা রয়ে গেছে। বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। বাংলাদেশে ছাত্ররা আন্দোলন করছে, তারা সংগঠন করবে, নতুন কথা বলবে, মানুষকে পথ দেখাবে, দেখাইতে পারলে এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে পুরানো দলগুলা কিছুই করতে পারে নাই। এই কথাগুলো বলার ভিন্ন অর্থ আমার কাছে মনে হয়। এই ভিন্ন অর্থটা হলো, তারা নতুন দলগুলোকেও যে যেমন দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এই স্লোগানগুলোর মধ্যে আবার ভিন্ন অর্থ আছে। চিন্তা করে মানুষ সংস্কার করব, চারটা প্রদেশ এখনই দেখলাম বানাইব, হ্যাঁ বাংলাদেশের নাম পরিবর্তন করব, ইত্যাদি ইত্যাদি। এই যে এত দায়িত্ব তাদেরকে কে দিছে? এরা কারা? কে দিছে তাদেরকে? এরা আন্দোলন করছে ডক্টর আলী রিয়াজ, যারা এখানে কমিশনের হয়েছে আন্দোলন করছে সবাই, যারা এখানে উপদেষ্টা করছে তারা কি রাজপথে দাঁড়াইছে জীবনে একদিন? দুই একজন ছাড়া। আমি ছেলেদের কথা বলছি না, অন্যদের কথা বলছি। এমনকি ইউনুস সাহেব নিজে। তারা এত দায়িত্ব নিচ্ছে কেন একটা দেশের? পৃথিবীর কোথাও কোনো দেশে এইরকম ধরনের একটা এক মাসের আন্দোলনের মধ্য দিয়া একটা সরকার পরিবর্তনের পরে ছাত্ররা ক্ষমতায় এসে বলতেছে আমরা বাংলাদেশে সব করে একটা দেশে সব করে দেব, এটা পৃথিবীতে কোথায় আছে? ছাত্র আন্দোলন তো উনিশশো সাতত্রিশ সন থেকে, সাতত্রিশ সন না, আঠারোশো চুয়াত্তর সনে প্রথম ছাত্র রাজনীতি আসছে, Indian Students Federation, president Ananda Mohan Bose, secretary Surendra Mohan Banerjee. এরপর থেকে যত ছাত্র আন্দোলন আসছে বা বঙ্গ মুসলিম ছাত্রলীগ আসছে উনিশশো সাতত্রিশ সনে প্রথমে আব্দুল ওয়াসেক নবাবগঞ্জ, ঢাকার নবাবগঞ্জের আব্দুল ওয়াসেক বিখ্যাত নেতা, তারই শিষ্য হলো ফজলুল কাদের চৌধুরী, শাহ আজিজুর রহমানরা, এবং পরবর্তী সময়ে তার পথ ধরেই নুরুদ্দিন, শেখ মুজিবুর রহমান, দবিরুদ্দিন আহমদ।
ফজলুর রহমান, একটু যুক্ত করব যে ছাত্ররা বিভিন্ন সময় যে বিভিন্ন মন্তব্য করছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে, তারা তো রাজনীতির মাঠে নতুন, রাজনীতির মাঠে কি এইসব মন্তব্যের কারণে তাদের জন্য অনেকটা চ্যালেঞ্জ চলে আসবে কিনা?
আমি এটা বলবো না, এটা বলবো না, কারণ এই কথাটা বলার পরিবেশ বাংলাদেশে নাই। এই কথাটা বলার পরিবেশ নাই বাংলাদেশে, যা হচ্ছে এইসব কথা বলার পরিবেশ নাই। আমার জীবন হানি হোক কোনো বাজে কারণে, এটা আমি চাই না। For the cause of the country আমার জীবন হানি হোক, এটা আমি চাই।
প্রশ্নের উত্তরে এমনটা হতে পারে?
আমার শুধু প্রশ্নের উত্তর না, এই দেশে কিছুই নাই এখন। এই।